আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্বে কর্মীর জীবন পঙ্গু, নেতার জীবন তুঙ্গে। আজকে বাংলাদেশে দেখেন, স্বাধীনতা অর্জন হয়েছে, বিপ্লব হয়েছে, পাঁচই আগস্টের সেই মুক্তিকামী সেনারা হসপিটালে কাতরাচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে। অথচ আরেকটি রাজনৈতিক দল বা অন্য রাজনৈতিক দলগুলো নিজেদের রাজনৈতিক দল দল গ্রুপিংয়ের কারণে, একই দলের রাজনৈতিক গ্রুপিংয়ের কারণে কর্মী কর্মী এখন মারামারি কাটাকাটি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে। আওয়ামী লীগ বিএনপি এইভাবে মারামারি করে নাই, এত যুদ্ধ বিগ্রহ করে নাই, এত হতাহত হয়নি। বর্তমানে নিজ দলের কোন দলে দুই গ্রুপের সংঘর্ষে কচি কাঁচা এবং তরুণ সবুজ জীবনগুলো পঙ্গু হয়ে যাচ্ছে, মাথায় বাড়ি পড়ছে, মাজা ভাঙছে, ঘাড় ভাঙছে, হাত ভাঙছে, পা ভাঙছে, হাসপাতালে কাতরাচ্ছে। এই যে একটা চিত্র, এই কষ্টটা যদি আপনি আপনার আওয়ামী লীগের সাথে করতেন তাহলে আপনার জীবনের একটা মূল্য থাকতো, নিজেকে বীরত্ব করতে পারতেন। এখন ভাই ভাই ঝগড়া করে মরছেন আর পঙ্গু হচ্ছেন, কিন্তু আপনি যে নেতার জন্য এখন পঙ্গু হচ্ছেন আর যাকে পঙ্গু করছেন, তাহলে আপনার দুই গ্রুপে কিন্তু নেতা হতে পারবেন না। নেতা হবে আপনার যে গ্রুপে থেকে আপনার নেতৃত্ব দিয়ে আর একটা গ্রুপকে আক্রমণ করছেন অথবা পঙ্গু হচ্ছেন, আপনার নেতা শীর্ষ পর্যায়ের নেতার কাছে, যিনি দলের প্রধান, রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে যিনি প্রধান আছেন, তার কাছে হিরো হচ্ছেন, নমিনেশন সে পাবে অথবা তার নামটা ছড়িয়ে যাচ্ছে, কিন্তু তার ত্যাগ হচ্ছে। আপনি মায়ের খেলে ওনার যোগ্যতা বাড়ছে, আর আপনি মায়ের দিচ্ছেন, আপনার নেতার কিন্তু সম্মান অক্ষুণ্ণ হচ্ছে, তার ক্ষতি হচ্ছে। আবার আরেক পর্যায়ে উনি হিরো হচ্ছে যে আমার দলের নেতার কত পাওয়ার, আমার কর্মীদের কত পাওয়ার, ওই দলের কর্মীকে মেরে পিটিয়ে রাস্তায় শুয়ে একবারে তাকে বিভৎস করে তাকে পঙ্গু করে ফেলেছে, আমার নেতারা অনেক পাওয়ার। আবার যিনি মায়ের খেয়ে পঙ্গু হচ্ছেন উনি আবার পূর্বের নেতার কাছে গিয়ে বলছে আমার কর্মীগুলাকে ওই নেতা এমন মারা মারছে, ও তো মাঞ্জা ভেঙে পা ভেঙে জীবনটাকে শেষ করে ফেলছে। তাহলে দুজনেই কিন্তু হিরো হচ্ছে, আর আপনাদের আপনারা কি হচ্ছে? জিরো হচ্ছে। তাহলে আপনাদের জীবন রাজনৈতিক কারণে পঙ্গু, নেতারা হচ্ছে কিন্তু হিরো এবং তুঙ্গে। অতএব কাউকে তুঙ্গে হিরো করতে যাবেন না, নিজের জীবনকে বিপন্ন করে। আপনার নেতা এমপি হবে, আপনি এমপির চেয়ে নিজেকে মর্যাদাশীল মনে করেন।
আর জীবন গড়েন, ফ্যামিলিকে আপনি কিছু উপহার দিতে পারবেন। এই সমস্ত পথ থেকে, দ্বন্দ্বের রাজনীতি থেকে সরে আসার জন্য আহ্বান করবেন ইনশাআল্লাহ। সুন্দর জীবনযাপনের জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।